তো আর কি করব, ঘরে প্রচুর কাজ। Hello everyone, good afternoon. Good afternoon বললাম কারণ এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা অলরেডি হয়ে গেছে, ব্লগটা শুরু করতেও লেট হয়ে গেছে। তো আর কি করব, ঘরে প্রচুর কাজ। কাল এসেছি, তোমরা তো দেখলেই। আর এক মাস আমার ঘর পুরো বন্ধ ছিল। দু তিন দিন যদি ঘর বন্ধ থাকে বা ঘরে ঝাড়ু টাড়ু না দেওয়া হয়, জানোই তোমরা কি অবস্থা হয়। তার উপর আমার ঘর পুরো এক মাস বন্ধ, তার বুঝতেই পারছো কি অবস্থা হবে ঘরে। তো কাল এসে শুধু ঘরটা ঝাড়ুই দিয়েছিলাম আর মুছেছিলাম, আর টুকটাক একটু বিছানাপত্র একটু ঝাড়টার দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছলাম। তো আজকে সকাল সকাল থেকে একদম ঘর পুরো ডিপ ক্লিন করলাম। কিচেনটা এখনও ধরিনি, কিচেনটা এখন ধরবো। ঘরের কাজ পুরো কমপ্লিট, মানে ঘর পরিষ্কার করাটা হয়ে গেছে। এখন ধরবো ফ্রিজটা, ফ্রিজটাকে পরিষ্কার করব, তারপর কিচেনটাকে ধরবো, কিচেন পরিষ্কার করব। আগে যদি ফ্রিজটাকে যদি পরিষ্কার না করি না, তাহলে কি হবে, ফ্রিজে আমি কোনো জিনিস রাখতে পারছি না। যদিও কাল তোমরা দেখিয়েছিলে যে বিরিয়ানি খেয়েছিলাম, আর অনেকটা পরিমাণে কিন্তু বিরিয়ানি রয়েই গেছে। তো ওই প্যাকেটটা যদি ফ্রিজে না ঢুকাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর টাকা দিয়ে কেনা জিনিস ফেলতে কিন্তু খুব কষ্ট লাগে। যদি নষ্ট হয় তাহলে কিন্তু ওটাকে ফেলতে হবে। তার জন্য কী করলাম, ওই প্যাকেটটাকে আমাকে ফ্রিজের ভেতরে ঢোকাতেই হলো। তো যাই হোক, কিছু করার নেই, ফ্রিজটাকে এখন পরিষ্কার করব একদম। যদিও ফ্রিজে তেমন সেই রকম কিছু একটা ছিল না, কিন্তু তবুও এক মাস যেহেতু ফ্রিজও বন্ধ ছিল, তার জন্য তো পরিষ্কার করতেই হবে, তাই না? তো ফ্রিজ পরিষ্কার করব, তারপর কিচেনটাকে পরিষ্কার করব। যদিও কিচেনের অনেক বাসনপত্র কিন্তু আমার কাল থেকে আমি একদম ধোয়াধুয়ি করছি, সকালবেলাও কিন্তু আমি অনেকটা বাসন বাসনপত্র ধুয়েছি, কিন্তু তাতেও কি হয়েছে, অনেকটা কিন্তু রয়ে গেছে। তো যাই হোক, কিচেনটাকে পরিষ্কার করব। মামামের স্নান হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে একদম সাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান টান করিয়ে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি। ও বসে বসে টিভি দেখছে। আর ওর পাপা গেছে বাজারে, বাজার টাজার তো করতে হবে। হ্যাঁ, কাল থেকে তো শুধু মামামের জন্য রান্না করছি, শুধু সেদ্ধ ভাত, ডাল আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম আর ডিমের অমলেট। আর আমরা তো তোমরা দেখতেই পেলে বিরিয়ানি খেয়েছিলাম, আজকেও তাই হবে। মামামকে একটু ডাল আলু সেদ্ধ ভাত করে দেবো, ডিমের অমলেট হয়তো করে দেবো, আর যদি মাছ আনে তাহলে মাছ একটু ভেজে দেবো এক টুকরো। তো যাই হোক, প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা চলছে, জানোই যে এতদিন পর বাড়ি এসেছি তো কাজকর্ম থাকবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি আশা করবো পুরো ব্লগটাই তোমরা দেখবে প্রথম থেকে শেষ শেষ অবধি। আর আমি চাইবো হয়তো তোমাদের পুরো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর মাথায় দেখো একদম চুপচুপ করে তেল দিয়েছি, প্রায় এক মাসের এক মাস যে ছিলাম না বাড়িতে, ওই এক মাসে আর শুধুমাত্র আমি একদিন তেল দিয়েছি, আর দিইনি তেল।
তো আজ সকাল, কাল ভেবেছিলাম কাল রাতে দেবো, আর দেওয়া হয়নি। আজ সকালে ঘুম থেকে উঠে সবার প্রথম আমি যেটা করলাম, মাথায় চুপচুপ করে তেল দিয়েছি, তারপর কাজে হাত লাগিয়েছি। তো যেহেতু তেল দিয়েছি তো আজকে শ্যাম্পু করতে হবে, তো শ্যাম্পু করবো, সমস্ত কাজবাজ শেষ করে তারপর যাব স্নানে। তো চলো বেশি বক বক করবো না, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। চলো দেখতে থাকো।
আর এখানে অ্যাজ ইউজুয়াল মাম্মাম শুয়ে শুয়ে টিভি দেখছে, ওকে আমি বললামই তো যে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই যে ব্যাগপত্র যেমন যেই রকম এনে রেখেছিলাম সেই রকমই রয়েছে, এগুলো এখন ধরবো না। তো আর এখানে বিছানাপত্র একদম আমার গোছানো কমপ্লিট, বেডরুমটাকে আমি একদম ঝাড় মোছা করে নিয়েছি। আর জানালার পর্দাগুলো এখনও লাগাইনি, লাগাবো যাওয়ার আগে। আমি একদম সবগুলো পর্দা, দরজা জানালার পর্দা আমি খুলে রেখে গিয়েছিলাম, যাতে আসার পর আবার সেই ধোয়া পর্দাগুলো আমি লাগিয়ে দিতে পারি। কি হয় বলো তো, যদি জানালার আর দরজার পর্দা আমি লাগিয়ে রেখে যেতাম তাহলে আসার পর সেগুলোকে আবার কাচো, তারপর লাগাও, একদম এত কাজ, তার উপর আবার বাড়তি ধোয়া ধুই তো থাকেই। তার জন্য কি করলাম বলো তো, যত সব মানে বিছানার চাদর ছিল বা অন্যান্য আমাদের মানে রোজকারের পরা জামা কাপড় ছিল আর কি, আর দরজা জানালার পর্দা কদিন আগেই তো পুজোর সময় ধুয়েছিলাম, তারপরও আবার ধোয়া ধোয়া হয়েছিল। তার জন্য কি করলাম, যাওয়ার আগে সব সব কাপড়গুলো মানে বাইরে যা যা কাপড় থাকে ওগুলোকে সব আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে গিয়েছিলাম। তো এখন কি করব, শুধু বার করব আর পরবো আর দরজা জানালা পর্দাগুলো লাগিয়ে দেবো। তো যাই হোক, চলে আসলাম এখন ফ্রিজ পরিষ্কার করতে। আর এই দেখো আমার কাণ্ড, আমি ফ্রিজটাকে অন রেখে না ফ্রিজ পরিষ্কার করছি। ওই যে মাথার উপর একটা টিকটিক করছে যে কখন কাজগুলোকে সারবো, আমার একদম আর ভালো লাগছে না। যেদিকে তাকাচ্ছি জানো সেই দিকে শুধু আমি কাজে কাজ দেখতে পাচ্ছি। আর আজকে আবার কি হয়েছে, আজকে তো সোমবার, হাজব্যান্ডের অফিসও আছে, তার জন্য সময়ের মধ্যে সব কিছু কাজগুলো শেষ করতে হবে। যদিও সময়ের মধ্যে আমি কোনো কিছু শেষ করতে পারিনি, ওই আবার বিকেল চারটে থেকে সাড়ে চারটা বেজেই গেছে। আর এই দেখো ফ্রিজের কি অবস্থা, কি যে হয়েছে আর কি বলবো। আর এইসব সসেজগুলো ছিল, মিউনিস ছিল, তিন রকমের সস ছিল, ওগুলোকে সব ফেলতে হবে আর কি, কিছু করার নেই, এক মাস হয়ে গেছে। তো যাই হোক, বলতে বলতে সব কিছু ধুয়ে মেজে আমি আবার ফ্রিজে সব কিছু ঢুকিয়ে রেখে দিলাম। আর সব কিছু ফ্রিজ আমার পরিষ্কারও হয়ে গেছে। আর যা যা ফ্রিজে ছিল আর কি সসেজগুলো সবগুলো আমি ফেলে দিয়েছি, ওগুলো তো আর ইউজ করতে পারবো না। তো যাই হোক, ফ্রিজ আমার একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো, আর এই জায়গাটার কি অবস্থা, আর এই জলের বোতলটার যে নিচেরইটা, এটা আমি ধুয়ে দিয়েছি পরিষ্কার করে, একদম মোছা ধোয়া একদম হয়ে গেছে। আর এই আলু পেঁয়াজের যে ইয়েটা আছে, ঝুড়িটা আছে, সেটাকেও আমার ধুতে হবে, ধুয়ে তারপর আলু পেঁয়াজ রাখা হবে। কাল রাতে যত সব বাসন আমি ধুয়েছিলাম না, সবগুলো আমি ধুয়ে মেজে এখানেই রেখেছি, কারণ আমাকে এই বাসনের ঝুড়িটাকেও ধুতে হবে। তো বাসনের ঝুড়িটা ধুয়ে মেজে তারপর ওগুলো মানে যত বাসন আছে মেজে তারপর ঝুড়িতে আমি রাখতে পারবো। আর এই বাসনে রেখে যত বাসন আছে সেগুলোকেও কিন্তু আমাকে মাজতে হবে। আমি কি বলবো, আমি মানে কিচেনে ঢুকে আমি একদম পাগল পাগল হয়ে গেছি আর কি। তার জন্য সকাল হতেই ঘুম থেকে উঠেই আমি আগে মাথাতে এক এক গাদা তেল দিয়ে নিয়েছি, যাতে মাথা ঠান্ডা করে আমি সবগুলো কাজগুলো যাতে করতে পারি। তো যখনই বাড়ি থেকে আসি না, এই এই রকমই কিন্তু আমার হয়ে থাকে। যখন যাই তো খুব খুশিতে খুব আনন্দে নেচে নেচে তো যাই যে বাড়ি যাচ্ছি এতদিন পর, কিন্তু বাড়ি থেকে যখন আসি, আসার পর যে এত কাজ আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর কি বলবো। তো যাই হোক, করতে তো হবেই। আর এমনিতে কি হয় বলো তো, যখন আগে যখন বাড়ি যেতাম না, ওই দু সপ্তাহের জন্য যেতাম, তখন তো হাজব্যান্ডের কি হতো, ওই দু সপ্তাহের বেশি এখানে ওরা ছুটি দেয়ই না। হুম, তো দু সপ্তাহের জন্য যেতাম, এত একটা বেশি নোংরা হতো না। আর এখন যখন কি হয়, যখনই বাড়ি যাই, গত বছর যখন গিয়েছিলাম না, তখন কিন্তু প্রায় এক বছর আমরা থেকেছিলাম, কারণ হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম চলছিল। ওই সেই যে কোভিড থেকে শুরু হয়েছে, এখনও তো আর বন্ধ হয়নি। এখন যেতে হয় ওই দু থেকে তিন দিন যেতে হয় আর কি। তো ওই যে ওয়ার্ক ফ্রম হোম চলছে তার চলছিল আর কি, তো তার জন্য আমরা এক বছর থেকেছিলাম বাড়িতে। আর এইবারও যখন গেলাম আর কি বোনের বিয়ের জন্য, তখনও আমরা এক মাসের জন্যই গেলাম, যেহেতু এখনও ওয়ার্ক ফ্রম হোম চলছে। তো তার জন্য মানে দুদিন দু সপ্তাহের ছুটি আর দু সপ্তাহ মানে ঘর থেকেই ও অফিসটা করেছে আর কি। তো তার জন্য আমরা এক মাস ওখানে থাকতে পারলাম। তো যাই হোক, বলতে বলতে অনেকগুলো কাজ আমি করে নিয়েছি। আর আমার বাসনের রেকের সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই টেবিলটাকে পরিষ্কার করব, সেটাকেও সব কৌটো কাটা যা আছে সবগুলোকে বার করে আবার সেই ধুয়ে মেজে কৌটোগুলোকেও কিন্তু মুছতে হবে, সেগুলোকে পরিষ্কার করে আবার টেবিলটাকে মুছতে হবে। আর দেখতেই পাচ্ছ বাসনের রেকটা পুরো খালি, আর উপরের থাকটাকে না আমি খালি করতে পারিনি, যেহেতু আমি নাগালই পাচ্ছিলাম না। তো যাই হোক, ওটাকেও একদিন করতে হবে আর কি। যতটুকু মানে আমি নাগাল পাই, আমার হাত পৌঁছয় ততটুকুই আমি পরিষ্কার করেছি। তো যাই হোক, ওটাকেও একদিন ধরবো আর কি, আজকে আর ধরছি না। আর এগুলোতে ওই যে মশলার কৌটো কাটা যা আছে সেগুলোকেও তো পরিষ্কার করতে হবে, এগুলোকেও সব পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ অবধি তোমরা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বলবো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার কাছে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আর অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে আমি বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলো বলতে বলতে আমি অনেকগুলো কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই দেখো হাজব্যান্ড বাজারে গিয়েছিল বললামই তো, এক কি বলবো আর কি, মানে কতগুলো যে ফল নিয়ে আসলো আর আমাকে এখন কেটে দিয়েছে পেঁপে। কিন্তু ওই যে পেঁপে খাওয়ার এখন আমার আর সময় নেই, কিন্তু দেখি এখন আর খাবো না, ওটাকে ফ্রিজে আমি তুলে রাখবো, যখন সময় হবে তখন বার করে খাবো আর কি, এখন আর খাবো না। তো যাই হোক, উপরের সমস্ত কাজ বাজ শেষ, ধোয়া মোছা একদম কমপ্লিট। আর এখন রান্নাঘরটাকেও মুছে নিচ্ছি, তারপর মোছা হয়ে গেলে তারপর আমি চলে যাব স্নানে। আর এখন জানো তো ঘড়ির কাঁটায় বাজে তিনটে, মাম্মামকে আমি এখনও খাওয়াইনি। তো প্রথমে আগে আমি ভেবেছিলাম যে ঘরটা মুছে, রান্নাঘরটা মুছে তারপর মাম্মামকে খাইয়ে দেবো, কেননা ওর খাওয়ার অনেকটাই লেট হয়ে গেছে, তিনটে বেজে গেছে মানে অনেকটাই লেট। তো হাজব্যান্ড বললো যে না, স্নানটা করেই নাও, স্নান করে এসে তারপর মামামকে খাইয়ে দেবে। তো মামামকে খাওয়ানোর পর আমরাও খেয়েছি, খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন হয়ে গেছে সন্ধে, মামামকে একটু চুল টুল বেঁধে বসিয়ে রেখেছি টিভিটা দিয়ে। তারপর দেখো আমার মানে ঘুমে আমি আর চোখ খুলতে পারছিলাম না, এত টায়ার্ড লাগছে আমার, কি বলবো, সকাল থেকে এত পরিশ্রম এত দখল আমি আর নিতেই পারছিলাম না। তো যাই হোক এখন সন্ধে হয়ে গেছে। আর ওই যে এক গাদা বাসন আমি বাসনের ঝুড়িতে ধুয়ে মেজে রেখেছিলাম, সেগুলোকে এখন বাসনের ঝুড়িতে বাসনের রেখে আর কি একে একে তুলতে হবে। আর কি হয়েছে বলো তো, ওই যে বিকেল সাড়ে চারটে খেয়েছিলাম তো, তার উপর আবার বিরিয়ানি খেয়েছিলাম, খেয়ে না আমার শরীরটা খুবই খারাপ করে গেছে। মানে এখন আর কিছুই ভালো লাগছে না, মানে শরীরে খুব অশান্তি হচ্ছে, পেটটাও ফুলে গেছে, মানে কী যে হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। শরীরের কন্ডিশনটা খুবই খারাপ। এই যে বিকেল চারটে সাড়ে চারটে বিরিয়ানি খাওয়াটা একদমই উচিত হয়নি। তো যাই হোক কিছু করার নেই, যেহেতু এত কাজবাজ করতে মানে করে না, আর সেই রান্নাবান্নার সময়ই হয়নি, সেই জন্য আর আজকে রান্নাবান্না করতেই পারলাম না। তো যাই হোক এটা দিয়েই আজকে দুপুরের ডিনারটা সরি দুপুরের বলছি ডিনার বলছি, দুপুরে লাঞ্চটা করলাম। আর বলতে বলতে আমার এখানে বাসনের সব সব বাসন রেখে রাখা একদম কমপ্লিট। আর এখন চলে যাব সরাসরি রাতে রান্নাটা করতে। যদিও আজকে হাজব্যান্ড বলেছিল যে ও দুপুর সরি রাতে খাবে রুটি আর রুটি খাবে বললো যে, তো তার জন্য ভাবলাম একটু রুটি আর আলু ভাজা করে দিই। আমি তো আর কিছুই খাবো না রাতে, ওই যে বিরিয়ানিটা খেয়ে না আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছে, আমি আর কিছুই খেতে পারবো না। আর মাম্মামের জন্য আমি ভাত করেছি, ওর জন্য সে আবার সে ও ডাল আর চাল আর আলু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, তার সাথে ওই কিছু একটা ভাজাভুজি করে দেবো, ওটা দিয়ে দুষ্টুটা ভাত খেয়ে নেবে। আর এখানে হচ্ছে যদিও ও আমাকে বলেছিল রুটি বানাতে, কিন্তু রুটির থেকে ও বেশি পরোটাটাই খেতে বেশি ভালোবাসে, তার জন্য ভাবলাম কয়েকটা পরোটা ভেজে দিই আর তার সাথে আলু ভাজা, ওটা দিয়ে ও আজকে ডিনারটা করবে। আর ওর তো এখন অফিস চলছে, কাল আসলো বাড়ি থেকে আর আজকে এসে ওকে অফিস করতে হচ্ছে। যদিও আজকে ওর অফিস করার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। দু সপ্তাহের ছুটি দিয়েছে, এখন আর ছুটি চাইলেও কিন্তু দেবে না।
তো অফিস তো করতেই হবে। তো যাই হোক, এখানে আমার রুটিগুলো হচ্ছে একে একে কিন্তু। আর ওই যে বললাম দুষ্টুটাকে দেখো আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, আর কি করবে, ওর ওরও আর একা একা টিভি দেখতে ভালো লাগছে না। তো চলো এখানে আমার রুটি আর আলু ভাজা করা কমপ্লিট। আর এখন চলে যাব মামামকে নিয়ে ঘুম পাড়াতে। জানি না দুষ্টুটা আজকে কখন ঘুমাবে, কিন্তু আমি তো আর পারছি না, আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, মামামকে খাইয়ে দাইয়ে চলে এসেছি ঘুম পাড়াতে, আর এখন আমিও ঘুমিয়ে পড়বো। আজকে আর খেলাম না, জানো তো, রাতে আর ইচ্ছেই করলো না। তো চলো তারই সাথে সাথে ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।